বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে বা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা দেখে নেই কিভাবে প্রাকৃতিক উপায়ে চোখের চারপাশের বলিরেখা মুছে ফেলা যায়। চোখের চারপাশের চামড়া বেশ নরম এবং কোমল হয়, এই কারণে চোখের চারপাশে সর্বপ্রথম বলিরেখা দেখা দেয়। ত্বক শুষ্ক, অতিরিক্ত রোদে ঘোরাঘুরি, অপর্যাপ্ত ঘুম, বয়স, ধূমপান, বংশগত, পুষ্টির অভাব, অতিরিক্ত ওজন হ্রাস ইত্যাদি বিভিন্ন কারণে চোখের চারপাশে বলিরেখা দেখা দিতে পারে। শুরুতে এই বলিরেখা দূর করা না গেলে তা আরও গভীরভাবে ত্বকে বসে যায়। এই বলিরেখা দূর করার কিছু ঘরোয়া ক্রিম নিয়ে আজকের ফিচারটি চলুন দেখে নেই। ১. আনারস। আনারসে আলফা হাইড্রোক্সিয়াল অ্যাসিড বলিরেখা দূর করতে বেশ কার্যকর। আনারসের রস চোখের চারপাশে লাগিয়ে নিন, ২০ মিনিট অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকে কোনো প্রকার ইনফ্লামেশন তৈরি করে না, যা চোখ ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করে না। ২. কলার প্যাক। কলার মসৃণ প্যাক বলিরেখা দূর করে দেবে। একটি পাকা কলা এবং ১ চা চামচ টক দই মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। টক দই ত্বক ময়শ্চারাইজ করে থাকে এবং কলার ভিটামিন এ ত্বকে কালো দাগ দূর করে বলিরেখা দূর করে থাকে। ৩. Castor oil. চোখের চারপাশের ত্বক বেশ নমনীয় এবং সংবেদনশীল। এটি নিয়মিত ময়শ্চারাইজ করে প্রয়োজন রয়েছে। একটি পাত্রে ক্যাস্টর অয়েল নিন। এটি আঙ্গুল দিয়ে ম্যাসাজ করে চোখের চারপাশে লাগিয়ে নিন। ভালো হয় সারা রাত এটি লাগিয়ে রাখুন। পরের দিন সকালে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৪. ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ চামড়া টানটান করার জন্য সুপরিচিত। এটি ত্বকের বলিরেখা দূর করে ত্বক টানটান করে থাকে। চোখের চারপাশে ডিমের সাদা অংশ লাগিয়ে নিন, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ৫. লেবু এবং মধু। লেবু এবং মধু চোখের ত্বক ময়শ্চারাইজ করার পাশাপাশি সম্পূর্ণ ত্বক ময়শ্চারাইজ করে। মধু এবং লেবুর রস মিশিয়ে নিন। এটি মুখে লাগিয়ে রাখুন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে আর লেবু ত্বকের কোলাজেন উৎপাদন করে থাকে। ৬. অ্যাভোকাডো। অ্যাভোকাডো চোখের চারপাশে বলিরেখা এবং কালো দাগ উভয় দূর করতে সাহায্য করে। অ্যাভোকাডো বীজ ও খোসা ফেলে পেস্ট তৈরি করুন। এটি ১৫ থেকে ২০ মিনিট ত্বকে লাগিয়ে রাখুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি দ্রুত চোখের চারপাশের বলিরেখা দূর করে দেবে। বন্ধুরা, এই ছিল আমাদের আয়োজন। বন্ধুরা, আপনাদের উপকারের জন্যই আমাদের এই বিশেষ আয়োজন। যদি সামান্যতম ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ জাগাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, যদি আমাদের এই আয়োজন ভালো লাগে তো আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।